একটু, সেজন্য এলাম। আর আমাদের কিন্তু এখনো সন্ধে হয়নি এদিকটায়। আর ফার্স্টে যারা দেখবে তারা একটু কমেন্ট করো, নইলে বুঝতে পারবো ঠিকঠাক শোনা যাচ্ছে বা এরকম, সেজন্য। আজকে প্রায় অনেকদিন পরেই লাইভে এসেছি। মানে কতদিন হবে, সাত আট দিন মতো পরে হবেই। ভাবি যে বেশিরভাগই লাইভ করব, কিন্তু সময় সেরকম হয় না, তো সেজন্যই আর করা হয় না। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। আজকেও মানে তোমাদেরকে জানিয়ে আসা হয়নি, জানি কি বলতো, মানে আমি সময় পেলেই লাইভে চলে আসি, মানে ওরকম জানিয়ে বা কিছু এরকমভাবে আসতে পারি না সেরকম, মানে ফ্রি থাকলে চলে আসি তোমাদের সাথে গল্প করতে। সবাই কোথায়? মনে হয় সবাই ব্যস্ত আছে আজকে, তাই মনে হচ্ছে, কারণ কেউ তো জয়েন হচ্ছেই না। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। আর আমি এখন এই যে একটু ব্যালকনিতে বসে আছি। সবাই একটু হাই হ্যালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি Birbhum district. Hi hello. ও হ্যাঁ, হাই হ্যালো সবাইকে। সবাই কি করছো আর কোথা থেকে দেখছো একটু জানিও। আমাদের এদিকে কিন্তু এখন সন্ধে লাগছে, মানে এখনো পুরোপুরি হয়নি সন্ধে। আর এখন বাজে সাতটা দশ। আমার কাটোয়া। ও আচ্ছা আচ্ছা। কেমন আছেন? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? ভালো আছি। আচ্ছা আচ্ছা, তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। Hi hello. আর এই যে আমাদের দিকে দেখো এখনো সূর্য মানে আহ, উম, সূর্য এক্ষুনি অস্ত গেল। ইউটিউব মে, ইউটিউব মে বুঝতে পারলাম না ঠিকঠাক। আচ্ছা, thank you. সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, কারণ এক্ষুনি এলাম তো, তাড়াতাড়ি কমেন্ট করো তাহলে তাড়াতাড়ি গল্প করা যাবে আর কি, সেই জন্য। আর যাদের ভালো লাগবে কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি এখন বেলকনিতে বসে আছি।
তোমাকে কি কমেন্ট করব, তুমি তো কমেন্টের উত্তর দাও না। হ্যাঁ আমি বললাম তো thank you, মানে কমেন্টগুলো খুবই সুন্দর হয়েছে সেজন্য। আমি বাংলাদেশি। ও আচ্ছা আচ্ছা, thank you আমার লাইভে আসার জন্য। আর হ্যাঁ সবাই একটু প্লিজ লাইক করে দিও লাইভটা। হাই হ্যালো, আজকে কিন্তু পুরো অন্য টাইমে লাইভে এসেছি, মানে অন্যদিন তো আসি বিকেলের দিকে বা ধরো রাতের দিকেও আসি কখনো কখনো, রাতে খুব কম আসি, আর বারোটার দিকেও তো আসি খুব বেশিরভাগই, কিন্তু আজকে পুরোই অন্য টাইমে এসেছি। তো ভাবছিলাম যে কেউ আসবে কি না, তো তোমরা এসেছো, অনেক অনেক thank you তোমাদেরকে। Hi hi hello. আর আমাদের নিচে না অনেক মানে বাচ্চারা খেলা করছে, তো সেই জন্য একটু সাউন্ড আসতে পারে, তো সবাই একটু প্লিজ মানিয়ে নিও। সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, আর একটু প্লিজ লাইভটা লাইক করে দিও, আর যাদের ভালো লাগবে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমার ইনস্টাগ্রাম আছে? হ্যাঁ আছে, কিন্তু আমি ইনস্টাগ্রামে একদমই অ্যাক্টিভ থাকি না, আর ভিডিও ছাড়ি না সেরকম, মানে খুবই কম। ইউটিউবে যতটা অ্যাক্টিভ থাকি ততটা আমি কোনোটাতেই মানে অ্যাক্টিভ থাকি না। তো thank you, অনেকজন লাইক করে দিয়েছো, আর যারা করনি তারা প্লিজ একটু করে দিও। তুমি কোন জেলা থেকে? আমি বীরভূম জেলা থেকে। তো তোমরা কোথা থেকে দেখছো একটু জানিও কমেন্টে। আমিও সিউড়ি থেকে। ও আচ্ছা আচ্ছা, সিউড়ি তো হ্যাঁ অনেকটাই কাছে, কাছে বলতে আমাদের ওদিক থেকে অনেকটাই দূরে, কিন্তু চিনি।
তো ভাবলাম যে কি মানে একা একা বসে কি করবো, তো সেজন্যই আমি চলে এসেছি লাইভে হঠাৎ করেই। আর কমিউনিটিতেও দেওয়া হয়নি, প্রত্যেকবারই ভাবি যে দেবো দেবো, কিন্তু মানে আমি যখন ফ্রি থাকি তখন চলে আসি, সেজন্য দেওয়া হয় না। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, আর যারা এখনো জয়েন হয়নি প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন হও। তুমি একটু স্যাড লাগছো, তোমার মন খারাপ আছে নাকি? না না একদমই না, মন খারাপ কিছুই নেই, এমনি বসে আছি এখানটায় বাইরে।
नहीं है तुम्हारे टीम में।
কি হয়েছে? কিছুই হয়নি, এমনি বসে আছি। আর এখানে সব বাচ্চারা খেলা করছে, তাই একটু দেখছি এটাই, আর তোমাদের সাথে তো গল্প করছি। আসতে বললে কেন? আসতে বললে কেন? আসতে বলিনি তো, জোরেই বললাম। আসতে বলতে লাইভে আসতে না কোন আসতে বুঝতে পারছি না ঠিক। তাড়াতাড়ি আসতে বললে কেন? কারণ লাইভে এসেছি তো সেজন্য আসতে বললাম, যাতে তোমরা আসো, গল্প হবে সেজন্য। তোমার Husband বিশাল লাকি, তোমার মতো ভালো বউ পেয়েছি। You are so beautiful. আচ্ছা thank you. কোনো বিপদ হয়েছে নাকি? না, কোনো বিপদ হয়নি।
সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, আর একটু প্লিজ লাইক করে দিও তোমরা লাইভটা যারা দেখছো, কমেন্ট করো, আমি উত্তর দেব। তাহলে যে বললে সবাই তাড়াতাড়ি চলে এসো, এই একটাই কমেন্ট কখন থেকেই করে যাচ্ছ। আমি এমনি বললাম, সবাই তো বলে। সামনের সামনের দিকটা একটু দেখতে পার পারবে মনে হচ্ছে বাইরে বসে আছো। হ্যাঁ, বাইরেই বলতে আমি বারান্দায় বসে আছি। হ্যাঁ, দেখাতে তো পারবো। এই যে দেখো, আমাদের এখানে আকাশটা না খুবই সুন্দর। আর এই যে সবাই রাস্তা রাস্তা এইসব, আর এখানে আমার একটু ফুল গাছ আছে। বাচ্চাগুলো চিৎকার করছে, কারণ বাচ্চারা প্রচন্ড মানে খেলা করছে, সেই জন্যই ওরা যখনই খেলে তখনই এরকম চিৎকার করে। সো বিউটিফুল, হ্যাঁ thank you. মানে এখানকার আকাশটা প্রত্যেক দিনই চেঞ্জ হয় আর খুবই সুন্দর সুন্দর, মানে খুবই সুন্দর হয়। আজ কি খেয়েছিলে দুপুরে? আজকে দুপুরে ভাত খেয়েছিলাম, প্রত্যেকদিন ভাতই খাই। আর ভাত আর সবজি। আমিও একটু মানে ঘুরতে যাই এই টাইমে, কিন্তু আজকে আর যাইনি, কারণ আজকে ঠিক ভালো লাগছিল না, তো ভাবলাম যে একটু বারান্দায় বসি আর তোমাদের সাথে একটু গল্প করি, তো সেজন্যই চলে এলাম। বাচ্চাগুলোকে চিৎকার করতে মানা করো। বাচ্চাগুলোকে কি করে মানা করবো, ওরা তো বাচ্চা না, ওরা তো খেলবেই। আর পুরো যেহেতু কি বলতো আমাদের মানে রুমের সামনেই তো খেলছে, সেজন্যই বেশি চিৎকার হচ্ছে।
सिक्सटी एटी सिक्सटी है हमारे।
সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। তোমার বয়স কত? আমার বয়স, বয়স তো বলা ঠিক নয়, মেয়েদের বয়স তো সেজন্য। আমাকে দেখে কত বয়স মনে হচ্ছে তোমরাই বলো। নেকলেসটা ভালো লাগছে, ওটা কি গোল্ডের? এটা না, গোল্ডের নয়। সাতাশ, তাহলে তাই সাতাশ বছরই হবে হয়তো বয়স আমার। দেখে যদি সাতাশ বছর মনে হচ্ছে তো সাতাশ বছরই। সাঁইত্রিশ বছর, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাঁইত্রিশ বছর হবে। তোমার এজ কুড়ি। হুম, কুড়িও হতে পারে, কোনো ঠিক নেই। তুমি বলো। কুড়ির থেকে একটু বেশি। তোমার বয়স কত? বললাম যে কুড়ির থেকে একটু বেশি। কুড়ি থেকে তেইশ, হ্যাঁ কুড়ি থেকে তেইশের মধ্যেই, এটাই বলতে পারি। সাঁইত্রিশ বছর কি আমার বয়স হয়? দেখে কি বোঝা যাচ্ছে না? আশ্চর্য। তুমি বিশাল কিউট, খুব ছোট তুমি। আচ্ছা, thank you. সব ঠিক আছে তাহলে গেলাম আমি, উম, ভেবেছি কোনো বিপদ হয়েছে। বাপরে, বিপদের জন্য কি সবাই লাইভ করে? এবার আমাদের আস্তে আস্তে না সন্ধ্যাটা হচ্ছে, কারণ আমাদের এখানে না আটটা এরকম টাইমে সন্ধ্যা হয়। আর আমাদের ওদিকে তো অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়।
সো তাড়াতাড়ি কমেন্ট করো। সাকিব খানের বাড়ি কোথায় বলো তো? হুম, আমি জানি না ঠিক কোথায় বাড়ি, তুমি বলো। তুমি ইউটিউব কেন বেশি লাইভ লাইভ থেকে বাকি অ্যাপগুলো কেন চালাও না, আসল কারণটা কি? আমার আসলে বাকি অ্যাপগুলো ভালো লাগে না, আমার ইউটিউবটাই মানে ভালো লাগে, ওটাই আমি একদম চালাই না। আমি ফেসবুক চালাই, ফেসবুক তো একদমই চালাই না। আর ইনস্টাগ্রামটা ভালো লাগে বলতে রিলসটা আমার সেই টিকটক থেকেই ভালো লাগে, তো সেই জন্য রিলসটা এক দুবার করি। আর তাছাড়া কোনো অ্যাপই ভালো লাগে না, আর সেই জন্য করি না। আর ইউটিউবটা আমি চালাই, ওটা একটু ভালো লাগে বলে চালাই। মিমির সাথে সিনেমা করছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, একটা সিনেমা তো করেছে, আহ, একটা বলছি অনেকগুলোই করেছে, কিন্তু মিমির সাথে ওটা তো উম, মানে বুঝতে পেরেছি, দেখেওছি। সিনেমাটা দেখা হয়নি, তবে দেখেছি, গানটা তো খুবই ভাইরাল। ইনস্টাগ্রাম আইডি তো আমার ভিডিওতেই আহ, মানে শর্টসগুলোতেই মানে এই কি বলবো, ওপরে দেওয়া থাকে না, ওগুলোতে দেওয়া আছে, দেখে নাও। আমার আসলে মনে থাকে না ওরকম। PayelSubha সিক্স বা নাইন এরকম কিছু ছিল হয়তো। কোন, হ্যাঁ ওটাই হবে, দেখে নাও। ক্যামেরা দূরে নিয়ে যাও, তারপর তোমার পুরো কি তোমাদের এসব উল্টোপাল্টা কমেন্ট করা ছাড়া কোনো কাজকর্ম নেই না, আমি সেটাই ভাবি। ভদ্রভাবে কমেন্ট করতে পারলে করো, না করতে পারলে কোনো দরকারই নেই আমার ভিডিওতে থাকা। মেসেজ করলে রিপ্লাই আসবে না, সত্যি বলতে আমি ইনস্টাগ্রামে মেসেজ দেখিই না, আর সত্যি কাউকে রিপ্লাই করি না আমি, মানে নিজের মতো একটু চালাই ব্যাস এরকম। রাগ করছো, রাগ করার মতো কথা লিখলেই রাগ করবো। Please don't mind comment bad. হুম, এরকম অনেক কমেন্ট আসে, কিন্তু আমি সেরকম মানে পাত্তা দিই না। কিন্তু যেটা ওই একটা মানে ভুল করে পড়ে ফেলেছিলাম তাই রিপ্লাই দিয়ে দিয়েছি, তো পরে আর যদি আমি উল্টোপাল্টা কমেন্ট পাই তো পড়বোই না, আর আমি পড়িও না সেরকমভাবে, কারণ আমার উল্টোপাল্টা কমেন্ট একদমই পছন্দ না। যেহেতু আমি সেরকমভাবে কোনো কিছু উল্টোপাল্টা ভিডিও করি না, ভদ্রভাবেই করছি, তো আমি কেন উল্টোপাল্টা কমেন্ট করতে যাব? যারা উল্টোপাল্টা করে তাদেরকে করতে পারো অবশ্যই, আমাকে নয়। তোমরা ভালোভাবে কমেন্ট করো, আমি ভালোভাবে রিপ্লাই দেবো। পারভিনকে বললাম I am, এরকম কেন বলছিস? যাদের যেরকম মেন্টালিটি না সেরকমই বলবো। আমি ওসব পাত্তা দিও না আর দেবোও না। জাস্ট মজা করি, এটা কোনো মজার জিনিস বলে আমার মনে হয় না। যাই হোক, নেক্সট টাইম আর এইসব উল্টোপাল্টা কমেন্ট করো না, ভালোভাবে করো অবশ্যই, হ্যাঁ আমি রিপ্লাই দেবো, ভালোভাবে করবে ঠিক আছে, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করো না। আর এখন দেখো আমাদের না পুরো কীরকম হয়ে গেছে আকাশটা, কমলা কালার হয়ে গেছে, একদম হলুদ হলুদ, তো খুবই সুন্দর লাগছে, দেখো দারুণ সুন্দর লাগছে।
তোমার বেবি আছে না, আছে নাকি? না, আমার বেবি নেই। ও মাই গড, হ্যাঁ খুবই সুন্দর আকাশটা, আমারও ভালো লাগে খুব, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ। তো আমি না আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, কারণ আমি একটু ঘুরবো, মানে ঘুরতে যাবো, তো সেজন্য। তো তোমরা আবার যখন লাইভে আসবো প্লিজ চলে এসো সবাই, আবার গল্প করবো তোমাদের সাথে। তো সবাইকে টাটা আজকের মতো। জানি আজকে বেশি মানে লাইভটা বেশিক্ষণ থাকলাম না, তো ভেবেছিলাম অনেকক্ষণ থাকবো, কিন্তু থাকা হলো না। যাই হোক, একটু ঘুরে আসি, আর অন্যদিন আসবো। তোমার বেবি আছে নাকি? না নেই। তো তুমি পরে কখন আসবে কোনো ঠিক নেই, মানে আমি যখন খুশি চলে আসি লাইভে, তো তোমরা তো নোটিফিকেশন পাবেই, তো তোমরা চলে এসো। বাংলাদেশে এসো, ঘুরে যেও। হ্যাঁ যাবো পরে। তো আমি এখন আমি এখন মানে লাইভটা রাখছি, তো তোমরা পরে সবাই আবার জয়েন করো, গল্প করব তোমাদের সাথে। সবাইকে টাটা, গুড ইভিনিং। সিলেটের জাফলং চেনো? না তো আমি শুনিনি কখনো। তো ঠিক আছে, টাটা সবাইকে, আজকের মতো গুড ইভিনিং, আর রাখছি, ঠিক আছে? ওকে ওকে, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, তোমরা আবার জয়েন করো পরে। Good night. হ্যাঁ গুড নাইট, আমাদের অবশ্য গুড ইভিনিং।